আল্লাহর পয়গম্বরের সাহাবী তখন ঈমান আনে নাই, উনি রাস্তা দিয়া যাচ্ছিলেন, কিন্তু হঠাৎ করে তুলা ভেদ করে আল্লাহর কালাম তার কানের ভিতরে ঢুকে গেছে। যুবক ভাইরা আমার, নবীর তেলাওয়াত, এটা কি আমরার তেলাওয়াত? কথা কয় না। এটা কি আহমদ বিন ইউসুফের তেলাওয়াত? কথা কয় না দি। আল্লাহ বলেন, আমার নবীরে আমি যা দিছি গো, পৃথিবীর আর কাউরে তা দেয় নাই। সব নবীরে যা দিছি, আমার নবীরে তা দিছি, আমার নবীরে যা দিছি তা অন্য কাউরে দেই নাই। আমার নবী কত সুন্দর ছিল। আল্লাহ বানাইয়া দুনিয়ার জমিনে পাঠাইলো। বন্ধুরে তো সব সময় আল্লাহ দেখে, কিন্তু আল্লাহ আবার স্পেশাল দাওয়াত দিছে, বন্ধু, আপনার একটু দাওয়াত দিয়ে আমার কাছে আনতে চাই। তাই আল্লাহ রব্বুল আলামিন দাওয়াত দিল মেরাজের রজনীতে। বন্ধুরে বন্ধুর বাড়িতে দাওয়াত দিয়া নিছে। সাত আসমান টপকাইয়া, সিদরাতুল মুনতাহা টপকাইয়া, আরশে আজিমে নিয়া বন্ধুরে বন্ধুর পাশে বসাইয়া মন ভরে আল্লাহ দেখছে। একটা জবান বন্ধ রাখবেন, আল্লাহু আকবার। আরে আরো জোরে বলেন, আল্লাহু আকবার। এ যুবক ভাই, নবীর চেহারা কত সুন্দর, কেমনে বুঝায়, কেমনে বোঝায়, বোঝানোর কোনো সিস্টেম নাই। আল্লাহ বলেন, আমার বন্ধুরে আমি বন্ধুরে বন্ধুর কাছে বসাইয়া বন্ধুরে আমি আল্লাহ মন ভরে দেখছি। সুবহান। এমন চেহারা, যে চেহারা প্রমাণ করে উনি সাধারণ কোনো মানব না, সাধারণ কোনো মানব না। ওই সাহাবী বলেন, আমি মক্কা দিয়া কাছে দিয়া যাই, এমনি কানের মধ্যে কোরআন তেলাওয়াত শুনতে পাইলাম। এই নবীর তেলাওয়াত তো সাধারণ নয় গো। দাউদ পয়গম্বরের তেলাওয়াত শুইনা সাগরের সমুদ্রের মাছগুলি কিনারায় এসে বইসা যাইত। সুবহানাল্লাহ, বাড়িত গিয়া কয়। বনের হিংস্র প্রাণীরা পর্যন্ত চতুর্দিকে ঘেরাও করত দাউদ পয়গম্বরের জাবুর তেলাওয়াত শোনার জন্য। এ যুবক ভাই, এত সুন্দর কণ্ঠ যদি দাউদ পয়গম্বরের হয় রে, আল্লাহর পরে যার সম্মান, আল্লাহর পরে যার ইজ্জত, সমস্ত নবীকুলের সম্রাট, সেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠটা কেমন হবে? সুবহান। আল্লাহর পয়গম্বর দাউদের তেলাওয়াত শুনে হিংস্র প্রাণীরা আসতো, তেলাওয়াত শুনতো, আর আমার নবীর তেলাওয়াত শুইনা মানুষের কলিজা ছিঁড়ে দিয়া দিত। সুবহান। ওই সাহাবী বলেন, আমি যখন যাচ্ছিলাম আল্লাহর নবী তেলাওয়াত করে, আমার কানের ভিতরে যখন আওয়াজ আসতে লাগলো, আমি পাগলের মতো চতুর্দিকে ঘুরতে লাগলাম। এত মজার আওয়াজ, কোথার থেকে আসে রে, কোথার থেকে আসে? এত মজা, এত মজা। পাগল পাগল হইয়া তুলাটা ফেলে দিয়া চিন্তায় পড়ে গেল, এটা তো মন্ত্র হতে পারে না। আমার বেঈমানের বাচ্চাগুলি বুঝাইছে, আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ মন্ত্র পড়ে, আমি শিক্ষিত মানুষ, এগুলা মন্ত্র হতে পারে না। এত সুন্দর ছন্দ মিলাইয়া মিলাইয়া উনি কথাগুলি বলতেছেন, আমি প্রত্যেকটার অর্থ বুঝি। এত মজা, এত মজা, এটা কোনোদিন মন্ত্র হতে পারে না। এইভাবে আমি তালাশ করতে লাগলাম, সামনের দিকে যাইতে লাগলাম। গিয়া দেখি খানায় কাবার সামনে আল্লাহর পয়গাম্বর তেলাওয়াত করে। যেই মাত্র নবীর চেহারা মুবারকের দিকে তাকাইছি, এমনি উনি চিৎকার মেরে বলেন, না, আমি এটা কি দেখলাম? এত সুন্দর মানুষ আমার জিন্দেগিতে আমি দেখি নাই। আল্লাহর নবীরে দেখে পাগল হয়ে গেছে গো। এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা। একটা সেকেন্ড উনি জিজ্ঞাসা করলেন না, একটা সেকেন্ড দেরিও করলেন না, জিজ্ঞাসাও করলেন না। একটা দৌড় দিয়া গিয়ে বলেন, হাবিব, একটা সেকেন্ড দেরি করতে চাই না, আগে পড়ায়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাথে সাথে কালেমা পড়া ঈমান আনছে, জোরে কন সুবহান। এ যুবক ভাই, কালেমা পড়া ঈমান আনছে রে। একজন দুইজন নয়, অসংখ্য বেঈমান নবীর চেহারা দেখে কালেমা পড়ছে, কণ্ঠ শুইনা কালেমা পড়ছে। আগের আবু জাহেল, আবু লাহাব বেড়া দিনের বেলায় নেতৃত্ব দিত, মোহাম্মদের কাছে দাঁড়াও কেউ যাবি না, মোহাম্মদের তেলাওয়াত কেউ শুনবি না, সাবধান সাবধান। গোটা এলাকায় লকডাউন দিয়া দিত, কেউ বাহির হতে পারবি না। সবাইরে লকডাউনে ঢুকাইয়া আবু জাহিল্লা রাত্রের বেলায় চুপি চুপি আমার নবীর তেলাওয়াত শুনতো। জোরে কোন সুবহান। আগের আবু জাহেলগুলি কোরআন শুনতে মজা পাইতো, কথা কয় না? এখনকার আবু জাহেলগুলি কোরআন শুনতেও চায় না, কোরআন পড়তেও দিতে চায় না। আগের থেকে এখন ডেয়ারিং মারাত্মক, কথা কয় না? আগের আবু জাহেল কোরআন শুনতে মজা পাইতো, লুকাইয়া লুকাইয়া নবীর তেলাওয়াত শুনতো। যদি জিগায়, "কিরে, তুই না লকডাউন দিছিলি কোরআন না শোনার জন্য, তুই দি রাত্রের বেলা লুকাইয়া লুকাইয়া আব্দুল্লাহর পুত্র মোহাম্মদের তেলাওয়াত শুনতে আসছস?" এবার আবু জাহিল্লা উত্তর দেয়, "দোস্ত রে, কারো কাছে বলিস না, ইজ্জত থাকবে না। আমি সবাইরে নিষেধ করলাম, অথচ আমি আসলাম। তার কারণ হলো মোহাম্মদের তেলাওয়াত শুনে অভ্যস্ত হয়ে গেছি, তেলাওয়াত না শুনলে রাত্রে আমার ঘুম ধরে না। এটা এত মজা, এত মজা, এত মজা, এত মজা তেলাওয়াত, নবীর কণ্ঠ এত সুন্দর ছিল। আল্লাহ বলেন, আমার নবীরে যা দিছি আমি কাউরে তা দেই নাই, চেহারা দিছি আমি আল্লাহ এমন আর কোম্পানিতে বানাই নাই, কণ্ঠ দিছি, এই কণ্ঠ আমি আল্লাহ কারোর জন্য আর বানাই নাই। এত সুন্দর করে নবীরে বানাইছে, এই চেহারা দেখলেই মানুষ বুঝতে পারে এটা পয়গাম্বরি চেহারা, এটা কোনো মিথ্যুকের চেহারা হতে পারে না, প্রতারকের চেহারা হতে পারে না, এই চেহারা তো কোনো খারাপ মানুষের হতে পারে না, পাগলের হতে পারে না। এই চেহারা দেখলেই মানুষ কয় উনি আল্লাহর পয়গাম্বর, সাধারণ কোনো মানব না। এবার উকবা ডাক দিয়া কয়, কেমনে রে আমি থুতু মারবো এমন চেহারার মধ্যে কেমনে থুতু মারি? কিন্তু পিছনে বন্ধু নেতৃত্বের জন্য, নেতাগিরি করার জন্য গদির আশায় চেয়ারের লোভে আর সামলাইতে পারলো না। নবীর সামনে গিয়া, আল্লাহর পয়গাম্বর তো দিল মাখা দরদ লইয়া আসছে, মহব্বতে ভিতরটা ভরা। নবীর সামনে যায়, আগায়া আগায়া কথা বলতে চায়, আর এরা দুশমনি নিয়ে সামনে আগায়। যেই মাত্র নবীর সামনে গেল, আল্লাহর পয়গাম্বর কয়, উকবা রে, ঘরের ভিতরে কালেমা পড়াইছিলাম, এবার